এই আইসক্রিম, মালাই আইসক্রিম, গরমে খাইতে মজা।
আঙ্কেল দাঁড়ান, আইসক্রিম নেব। ওমা দশ টাকা দাও তো। টাকা নাই এখন। আরে দাও তো, দশ টাকাই তো, লোকটা দাঁড়াই আছে। টাকা কি গাছে ধরে? দশ টাকাই তো চাইছি, তোমার টাকার গাছ না। ফ্লোরটা যদি মুছে দেস তাহলে দিব। আচ্ছা দাও। এই নে। একটাই পাঁচ টাকা না?
হ, কয়টা নিবা?
দুইটা দেন। কতদিন পর মালাই আইসক্রিম। গুড্ডু আসতেছে। কিরে কই যাস?
আইসক্রিম কিনতে।
দেখি কত টাকা আনছিস।
দশ টাকা।
দে আমাকে দে, আমি নিয়ে দেই।
এই নাও।
আঙ্কেল আরো দুইটা দেন।
এক মিনিট।
কি হলো আবার?
আমার বাকি পাঁচ টাকা।
আরো কিসের টাকা, দুইটাই তো নিছি।
আ তুমি এত বুড়ি গাদি হয়ে আমার টাকা দিয়ে খাও।
চুপ কর।
তুমি আগে আমার বাকি পাঁচ টাকা দাও।
কোন জ্বালায় পড়লাম। আইডিয়া। চুপ কর, দুইটা ক্লে দিব না।
সত্যি?
যদি মাঝে মাঝে তোর টাকা দিয়ে কিছু খাইতে দেস তাহলে ক্লে দিয়ে তোকে ব্যাঙের ছাতা বানাই দিব।
ওকে দিব। Deal?
Deal? Cigarette deal.
Cigarette deal.
Cigarette নয় কানা, সিগারেট।
একই হলো।
Thank you for watching this video. If you enjoyed it, please hit the like button and the bell notification icon.